হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো গাইস, আজকে কিন্তু চলে এসেছি Kankinara. তো এখানে কিন্তু খুব ভালো গণেশ পুজো হয়। তো
Kankinara স্টেশন আর এই যে ওভারব্রিজ, ঠিক আছে, এখান দিয়ে নেমে এসে চলো আমরা এখন যাবো কোথায় সব জেনে নিই। আমরা কিন্তু এই রাস্তা বেরোলাম, তো এখন যাবো আমরা বাদিকে। চলো যাই, কিন্তু একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, এই যে দেখো পুকুর রয়েছে, পুকুরটার পাড়ে ওই সাইড দিয়ে যাবো আমরা। দেখো এই যে লাইটিং কিন্তু, চলো দেখো, চলো আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি। তো কাকিনাড়ার এখানে প্রথম ঠাকুর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, দেখো প্যান্ডেলের ভেতরে কিন্তু চলে এসেছি। দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর লাগছে, ছোটর মধ্যে করেছে। এটা দেখো আর একটা কিন্তু ঠাকুর পেয়ে গেছে, ঠাকুর ছোট ঠাকুর। এই যে এই প্যান্ডেলটা কিন্তু ছোটর মধ্যে করেছে, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো আরো ভিডিওগুলো শেয়ার করছি, দেখতে থাকো, স্কিপ করো না, তো নাহলেই মিস করে যাবে এই প্যান্ডেলগুলো কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে। তো দেখতে থাকো অবশ্যই। দেখো ঠাকুরটা কিন্তু একটা নতুন লুক, ঠিক আছে। এটা দেখো নরসিংহ, আবার গণেশ ঠাকুর।
একটা ইউনিক গণেশ ঠাকুর এটা বলতে পারো।
চলো এই যে দেখো ভেতরে, ও খুব সুন্দর হয়েছে কিন্তু লাইটটা, সোলার দিয়ে কাজ হয়েছে, পুরো ফোম ফোমের কাজ হয়েছে। দেখো উপরে, তো দেখো দেখে বুঝতে পারছি কাজ কিন্তু চলছে এখন। তো চলো বাকি প্যান্ডেলের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো গণেশ ঠাকুর চলে এসেছে, উপরে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর লাগছে। এখানে ঠাকুরগুলো একটা আলাদা ইয়ে রয়েছে কিন্তু, দেখো আলাদা একটা রয়েছে। এখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেল পেয়ে গেছি, তো সেটা দেখাচ্ছি তোমাদের।
দেখো গাইস, দেখো কত সুন্দর হয়েছে লাইট দিয়ে সাজানো।
চিড়িয়াখানার মতন কিন্তু ভাবে তুলে ধরা হয়েছে, চিড়িয়াখানা টাইপের করা হয়েছে, মানে বাচ্চাদের দেখার জন্য আর কি। দেখো গাইস, এই যে বাইরে লাইটিং গুলো পুরো রাস্তার দুধার দিয়ে জুড়ে লাইটিং গুলো রয়েছে, কত সুন্দর লাগছে দেখো গাইস। ঠিক আমরা বেরিয়ে এসেছি, তো চলো যা যাক বাকি দেখি আর কোথায় কি প্যান্ডেল রয়েছে সব বেরিয়ে এসেছি, তো চলো যা যাক বাকি দেখি আর কোথায় কি প্যান্ডেল রয়েছে সব শেয়ার করছি তোমাদের। এখানে কিন্তু যতদূর শুনলাম মোটামুটি কমসে কম এক দেড়শোটা তো প্যান্ডেল আছে, মানে ঠাকুর মিলিয়ে আর কি। বড় বড় প্যান্ডেল অল্প কটাই আছে, তো যে কটা আছে সব শেয়ার করছি তোমাদের সাথে, যে কটা সম্ভব হচ্ছে। তো চলো যাই দেখি। প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি, ভেতরে প্রচুর ভিড়, এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তাহলে বাকি ভিডিও গুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো চলো প্যান্ডেলটা দেখো। আর এই যে হচ্ছে মেলা, মেলাটা কত বড় হয়েছে গাইস, এই যে দেখো সুন্দর। তো চলো বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাঁদিকে একটা প্যান্ডেল ছিল, তো এইখান থেকে রাস্তাতে বেরিয়ে ডান দিকে একটা প্যান্ডেল রয়েছে আর বাঁদিকে একটা রয়েছে। চলো বাঁদিকে যাই, তো দেখা যাচ্ছে একটা ছোটোর মধ্যে প্যান্ডেল রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আমি যেতে আর একটা প্যান্ডেল পেয়ে গেছি। এখানে কিন্তু গাইস অলি গলিতে প্যান্ডেল, ঠিক আছে, মানে এত প্যান্ডেল তোমরা দেখে শেষ করতে পারবে না। তো চলো সামনে ডান দিকে একটা প্যান্ডেল পেয়ে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। চলো যাওয়া যাক। আর একটা ছোট্ট একটা ঠাকুর পেয়ে গেছি, ভাইটা বসে আছে, সেই দেখো এই যে এই ঠাকুরটা, তো কিউটেস্ট একটা ঠাকুর ছোটোর মধ্যে। এই সামনে আমরা আরেকটা প্যান্ডেল পেয়ে গেছি, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো লাইটিং গুলো দেখাচ্ছি তোমাদের সাথে। দেখো এই যে লাইটিং গুলো এটা ছোটোর মধ্যে করা হয়েছে, তো যাই হোক খুব সুন্দরই হবে আশা করি। আর এখানে প্যান্ডেল গুলো কিন্তু অসাধারণ, আর মানে ঠাকুর গুলো, ঠিক আছে, প্যান্ডেল গুলো ছোটোর মধ্যে ঠাকুরগুলো কিন্তু অসাধারণ। সামনে আমরা আরেকটা প্যান্ডেল পেয়ে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্যান্ডেলটা খুব ভালো হবে, তো চলো যাই সামনে গিয়ে দেখি কেমন প্যান্ডেলটা। তো আমরা এই প্যান্ডেলটার ভেতরে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, মানে ঠাকুরটা কত সুন্দর লাগে, পুরো কিউট, মানে এই বছরের সেরা আমার দেখা গণেশ ঠাকুর। তো দেখো কত সুন্দর লাগে, ঠাকুরটা দেখো ও কত সুন্দর লাগে, পুরো কিউট ঠাকুর, পুরো খুব সুন্দর লাগছে। চলো চলো সামনে যাই, দেখা যাক। হ্যাঁ তো ভাই চলো সামনে যাই, দেখি আরেকটা ঠাকুর আছে। তো এখানে এত ঠাকুর গাইস শেষ করতে পারছি না, মানে কোন দিকে যাবো কি করবো বুঝতে পারছি না। তো দেখো মানে গলিতে গলিতে এত ঠাকুর গাইস। দেখো এই এই ঠাকুরটা দেখো, তো যেতে এদিকে রাস্তায় বাঁহাতে একটা প্যান্ডেল পড়ে গেছে, তো ভেতরে দেখতে পাচ্ছি। চলো যাই সামনে, তো তোমাদের সাথে সামনে একটা প্যান্ডেল চলে এসেছে, তো চলো দেখাই তোমাদের। তো এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে। চলো বাকি প্যান্ডেল গুলো আবার দেখাচ্ছি, এদিকে যেতে যাই বেরোই আবার আরো প্যান্ডেল আছে যেতে, বাদিকে একটা বাদিকে চলে যাবো আমরা। তো বাদিকে গিয়ে আরো প্যান্ডেল আছে, সেগুলো দেখাচ্ছি। চলো যাই। তো দেখো এত ঠাকুর গলিতে গলিতে, মানে এখানে এত ধুমধাম করে পুজোটা হয়, ঠিক আছে, তোমরা আসলে বুঝতে পারবে। তো চলো সামনে যাই, দেখাই তোমাদের। একটা ছোট ঠাকুর রয়েছে, তো আরো আছে সামনে, তোমাদের সব সব শেয়ার করবো যে কটা সম্ভব হবে সামনে পড়বে। সামনে যাই। ছোটোর মধ্যে কিন্তু করা হয়েছে প্যান্ডেলটা। যেতে যেতে ছোট ঠাকুর পড়ে গেছিল, তো এবার আমরা যাবো আবার ডান দিকে যাবো। তো দেখি সামনে কি কি প্যান্ডেল রয়েছে, তো চলো সেগুলো শেয়ার করছি, দেখতে থাকো। এই যে এই গলি দিয়ে বেরিয়ে দেখো সামনে অনেক চারটা ঠাকুর রয়েছে, চলো যাই সামনে, একটু দূরে হয়ে দেখো সামনে জুম করে দেখানোর চেষ্টা করবো। দেখো এই যে চলো দেখো ডান দিকে আর একটা ছোট একটা ঠাকুর রয়েছে, তারপরে সামনে আরো প্যান্ডেল রয়েছে। তো চলো দেখাচ্ছি এই ঠাকুরটা, ছোট একটা ঠাকুর, খুব সুন্দর লাগছে কিউট পুরো। তো চলো এদিকে আরো প্যান্ডেল রয়েছে, যাবো সামনে, চলো যাই। তো এখন যাবো আমরা সামনে, আমরা একটা প্যান্ডেল পেয়ে গেছি। তো চলো দেখি আরো কি কি প্যান্ডেল রয়েছে, যে কটা পাচ্ছি শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। তো চলো সামনে দেখো এই রাস্তা দিয়ে বেরিয়ে সামনে এই ঠাকুরটার কথা বলছিলাম,
मानव सेवा संघ की ओर से
এই ঠাকুরটা কিন্তু পুরো কিন্তু ইউনিক লাগছে।
सी सी टी वी कैमरे से निरीक्षण भी किया जा रहा है
দেখো ঠাকুরটা গোটা হাত গুনতে হবে তাহলে আমাকে। এক দুই তিন
ताकि कोई भी अप्रिय घटना उस कैमरे के अंदर कैद कर लिया जाएगा।
পাঁচ তো দেখো ঠাকুরটা পুরো ইউনিক লাগছে।
और जो भी
চলো দেখি আরেকটা প্যান্ডেল পেয়েছি। তো এখানে এত ঠাকুর কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। সামনে একটা পেয়েছি, সামনে যাই, তো চলো দেখি যাই প্যান্ডেলটা
आप तमाम नगर निवासियों को मानव सेवा संघ की ओर से सूचित किया जा रहा है
দেখি। না না বাদিকে নয়,
कि Kankinara गली नंबर तीन
ডান দিকে বাঁ দিকে কোথায় কোন দিকে যাবো, ঠিক আছে চলো দেখি কোন দিক যাওয়া যায়।
আমরা বাদিক দিয়ে ঘুরে যাচ্ছি, তো পিছনে একটা প্যান্ডেল রয়েছে, আসবো এখানে। চলো বাদিকে আগে যাই, দেখি এখানে সামনে মনে হচ্ছে একটা প্যান্ডেল রয়েছে ছোটোর মধ্যে। চলো দেখি যাই, এখানে আরো প্যান্ডেল রয়েছে, তো চলো দেখাচ্ছি। দেখি সামনে মনে হচ্ছে এই যে দেখো ডান দিকে একটা প্যান্ডেল পেয়েছি, তো এটা ছোটোর মধ্যে মনে হচ্ছে যত সম্ভব। তো যাই হোক, ছোট বড় বলে কথা না, ঠাকুর ভাই এখানে কিন্তু খুব সুন্দর। এই যে দেখো ভাই, এই যে ঠাকুরটা দেখো, এদিকে মনে হচ্ছে আরো প্যান্ডেল রয়েছে। চলো যাই দেখি একবার। চলো এই যে দেখো ঠাকুরটা তো দেখতেই পাচ্ছি চারিদিকে ঠাকুর, কিন্তু অলিতে গলিতে কোথায়,
মানে তোমাদের সাথে সব শেয়ার করছি, দেখতে থাকো। অলিতে গলিতে ঠাকুর তোমাদের সাথে শেয়ার করছি, লোকেশনটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তো যাই হোক তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। তো চলো বাকি প্যান্ডেলগুলো শেয়ার করছি।
এখানে একটা ছোট একটা ঠাকুর পেয়ে গেছি, দেখো চলো দেখাচ্ছি, ঠাকুর রয়েছে, তো সামনে আরো রয়েছে, চলো যাই সামনে দেখাচ্ছি। লাইটিং গুলো কিন্তু অসাধারণ গাইস, পুরো মুগ্ধ করা একদম। সামনে আরেকটা প্যান্ডেল পেয়ে গেছি গাইস, মানে মোড়ে মোড়ে প্যান্ডেল, এদিকে ওদিকে একটা গলির মধ্যে কতগুলো প্যান্ডেল। এই প্যান্ডেলের ভিতরে ঢুকবো এখন, একটা প্যান্ডেল পেয়ে গেছি, এখান দিয়ে বেরিয়ে কিন্তু এদিকে ঠাকুর, এইদিকেও ঠাকুর রয়েছে, আবার এইদিকে। তো চলো আমরা বাদিক ধরে যাবো, বাদিকে একটা ঠাকুর রয়েছে এটা দেখাই, তারপরে আবার বাকিগুলো দেখাবো তোমাদের। তো চলো, না এত ঠাকুর কোন দিকে যাবো নিজেই বুঝতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করবো কি করে। যাই হোক তোমাদের সাথে সব শেয়ার করি যতটা সম্ভব হচ্ছে। তো চলো সামনে যাই, দেখা যাক। করা হয়নি, মানে প্যান্ডেলে যাচ্ছি নর্মালি। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে গাইস। দেখো দূর থেকে তোমরা ক্যামেরা ফোকাস যাচ্ছে না, তো সামনে যাই, যাবো। এখানে ঠাকুরটা ঠাকুরটা শেয়ার করলাম ঠাকুরটা। তো চলো সামনে যাই, আরো যেগুলো আছে সেগুলো শেয়ার করছি। দেখো একটা ভালো প্যান্ডেলের সন্ধান পেয়েছি, তো সেখানে যাবো, মানে এবছর নাকি বেস্ট প্যান্ডেল হয়েছে এটা। তো চলো যাই, তো তোমাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করবো, স্কিপ করো না কিন্তু, তাহলে এই প্যান্ডেলটা দেখতে পারবে, সব থেকে ভালো প্যান্ডেল গাইস এবছর হয়েছে। তো শুনলাম, যাই হোক আমরা জানি না, সামনে গিয়ে দেখলেই বুঝতে পারবো যে কতটা ভালো হয়েছে। চলো এদিকে বাদিকে আগে যাই, এই প্যান্ডেলটা দেখি, তারপরে সোজা গিয়ে সেই প্যান্ডেলটা শেয়ার করবো। তো সেই প্যান্ডেলের ভিডিওটা আসছে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না সেই প্যান্ডেলটা। তো চলো সামনে যাই, বাদিকে আরেকটা প্যান্ডেল, তো এই ভিডিওটা শেয়ার করে চলো আরেকটা প্যান্ডেল।
একটা প্যান্ডেল চলে এসেছে, তো চলো যাই, ভেতরে ঢুকবো। দেখো একটা সিনারি করা হয়েছে মনে হচ্ছে বাইরে থেকে, তো যাই ভেতরে। দেখো এই যে ভেতরে খুব ভিড়, এই দেখো কত সুন্দর পুরো সিনারি করা হয়েছে। ছবিটা তোল, ছবিটা তোল না। ওই দেখো এই যে সিনারিটা কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখো উপরে সিনারি করা হয়েছে, এটা একটা ইউনিক প্যান্ডেল পুরো, ডিজাইন খুব ভালো হয়েছে। যাবো বাইরে, তো চলো বাকি প্যান্ডেল গুলো শেয়ার করছি। আরো প্যান্ডেল রয়েছে, বা ডান দিকে একটা প্যান্ডেল রয়েছে, সেখানেও যাবো। তো চলো সেটাও শেয়ার করছি, দেখতে থাকো। তোমাদের জন্য আরো ভালো ভালো ঠাকুর আর প্যান্ডেলের ভিডিও আসতে চলেছে, স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো, সব দেখতে পারবে। পুরো দেখাচ্ছি যতটা সম্ভব, মানে চেষ্টা করছি যতটা দেখানো যায় তোমাদের সাথে আর কি। সামনে কিন্তু আরেকটা প্যান্ডেল চলে এসেছে মনে হচ্ছে, তো চলো যাই দেখি সামনে, দেখে মনে হচ্ছে খুব বড় প্যান্ডেলটা হবে। তো সামনে দেখো লাইটিং, দেখো লাইটিং গুলো কিন্তু অন্যরকমই, খুবই সুন্দর গাইস। তো চলো দেখি সামনে যাই, চলো দেখি আছে। একটা প্যান্ডেল পেয়ে গেছি, তো চলো সেখানে যাই, সেই ভিডিওটা শেয়ার করছি। আরো ভালো ভালো প্যান্ডেল আছে, আমরা যত যাচ্ছি আরো ভালো ভালো প্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু অসাধারণ মুগ্ধ করা পুরো। তোমরা দেখো, skip করো না, skip করলে কিন্তু মিস হয়ে যাবে। ভালো ভালো প্যান্ডেল। সামনে একটা প্যান্ডেল রয়েছে, চলো সেটা দেখো। এদিকে দেখে মনে হচ্ছিল খুবই ভালো হচ্ছিল। কাজটা দেখো খুবই সুন্দর হয়েছে। এই যে হচ্ছে প্যান্ডেল, আর ভেতরে যাই ঠাকুরটা চলে যায় খুব গাইস খুবই সুন্দর হচ্ছে। ভেতরে উপরে বাইরে যাই, এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো যাই দেখি আরো প্যান্ডেল গুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
মধ্যে একটা প্যান্ডেল পেয়ে গেছি, তো চলো যাই, হ্যাঁ দেখি সামনে যাই। প্যান্ডেলটা মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। এখানে আরেকটা বড় প্যান্ডেল, মেলা দেখো ভাই কতটা বড়, পুরো মেলাটা দেখো। আর সামনে প্যান্ডেলের প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি, ভেতরে প্রচুর ভিড়, এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তাহলে বাকি ভিডিও গুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো চলো প্যান্ডেলটা দেখো। আর এই যে হচ্ছে মেলা, মেলাটা কত বড় হয়েছে গাইস, এই যে দেখো কত সুন্দর। তো চলো বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যে প্যান্ডেলটা হয়েছে ভেতরে প্রচুর ভিড়, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, মানে জাস্ট বাইরে থেকে প্যান্ডেলটা দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই বলো, ভেতরে গেলে অনেকক্ষণ লাগবে, তো বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তো চলো আরো বাকিগুলো যেগুলো পাচ্ছি সামনে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে, পুরো কিউটের ঠাকুর, পুরো সুন্দর লাগছে। ঠাকুরটা কিন্তু একটা নতুন লুক, ঠিক আছে? এটা দেখো নরসিংহ, আবার গণেশ ঠাকুর। আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো গাইস আজকে কিন্তু গণেশ পুজোর Kankinara চলে এসেছিলাম, তো এখানে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যে কটা প্যান্ডেল সামনে পেয়েছিলাম সব কটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো আজকের মতন এখানে বাই।